জগদ্ধাত্রী পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন জগদ্ধাত্রী পুজো বলতেই যেটা বোঝায় সেটা হচ্ছে চন্দননগর, এবং চন্দননগর কিন্তু লাইটিং অর্থাৎ আলোকসজ্জার জন্য বিখ্যাত। এবং এই যে পুজো চন্দননগরের পুজো, তার মধ্যে যে কটি বড় বড় পুজো যেই জন্য কিন্তু চন্দননগর চন্দননগর হয়ে উঠেছে, তার মধ্যে অন্য অন্যতম হচ্ছে গিয়ে এই চার মন্দির তলার যে পুজো, সেই পুজো আমরা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে চার মন্দির তলার যে মণ্ডপ, যেটা কিন্তু সেজে উঠছে এবং এখানকার যে থিম সেটা কিন্তু মারাত্মক। চলুন আমরা কথা বলে নিই এবং জেনে নিই যে কিভাবে এই এই চার মন্দির তলা চার মন্দির তলা হয়ে উঠেছে এবং এবারে চার মন্দির তলার মূল আকর্ষণ কী থাকে আসছে। চলুন, নমস্কার, অনেক অনেক শুভেচ্ছা আপনাদের জগদ্ধাত্রী পুজোর। কি বলবেন এবারের পুজোর থিম এবং এবারে তো আমরা দেখতে পাচ্ছি মানে আপনারা যথেষ্ট মানে তোড়জোড় করে নতুনভাবে লেগে উঠেছেন একদম এখানে, মানে দর্শকের ঢল মনে হয় এবার সব চার চার মন্দির তলাতেই আসবে, কি বলবেন?
নমস্কার। চারমণিতলা জগদ্ধাত্রী পুজো কমিটি এবার বিরাশিতম বর্ষতে পদার্পণ করেছে। আমাদের এবারের থিম হচ্ছে সৃজন সম্ভার। ঠিক আছে, এটা বেসিক্যালি কুমোররা যে আস্তে আস্তে সমাজের মূল স্রোত থেকে পিছিয়ে যাচ্ছে, তাদেরকে আগে তোলার জন্যেই আজকে আমাদের এই ছোট্ট প্রচেষ্টা। এই টোটাল কনসেপ্টটা আমাদের কাছে প্রথম আনে আমাদেরই কর্মচারী, এই কোথায় গেল সৌভিক, অর্ক কোথায়?
ওই যে অর্ক, এই যে এও আছে অন্যতম, এই যে শুভদীপ দা।
হ্যাঁ, শুভদীপ, এই ছেলেটি, প্লাস আমাদের এখানে সৌভিক মুখার্জি বলে আছে, আর মেন শিল্পী যে সে অর্ক। এদের কনসেপ্টে আর আমাদের মানে যৌথ চেষ্টাতেই এই টোটাল প্যান্ডেলটা নামে।
হ্যাঁ বলুন। আচ্ছা, এখানে আরেকটা বিশেষত্ব হচ্ছে আমরা জানি যেমনি মৃন্ময়ী মায়ের যে রূপ সেটা পূজিতা হন এখানে, একই সঙ্গে কিন্তু এখানে কুমারী পূজাও হয়, তো সেই সেই সম্বন্ধে যদি কিছু বলেন।
না, আমাদের পুজোটা হয় বৈষ্ণব মতে। তো বৈষ্ণব মতে আমাদের এটা এখানে কুমারী পুজো, ধুনো পোড়ানো নবমীর দিন, আর মায়ের তিন দিনই পুজো হয়, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এবং তিন দিনই মাকে ভোগ নিবেদন করা হয় এবং পল্লীবাসীগণকে আমরা ভোগ বিতরণ করি এবং সমস্ত দর্শনার্থী যারা আসেন তারাও ভোগ নেন। এবং কুমারী পুজোর ব্যাপারে যেটা বলছেন, কুমারী পুজো আমাদের এই যেহেতু বৈষ্ণব মতে পুজো হয়, এখানে বেশ কয়েকটি বারোয়ারির মধ্যে চার মন্দিরতলা এবং মনসাতলা, এই দুটি বারোয়ারি খালি বৈষ্ণব মতেই পুজো করেন এবং বাকি সব তান্ত্রিক মতেই পুজো হয়। তাদের কাছে কুমারী পুজো হয় না, আমাদের এখানেই কুমারী পুজোটা খালি হয়।
আচ্ছা, সেই জন্যই বোধহয় মায়ের যে রূপ, মায়ের যে সাজ, তার মধ্যে বোধহয় একদমই আমরা যদি একটু দেখতে পারি যে মায়ের সাজের মধ্যে কিন্তু যে শ্রীকৃষ্ণের ময়ূর যে মানে ময়ূরের যে পাখা, সে তার কিন্তু অংশ রয়েছে এবং মাকে অনেকটা মানে কি বলবো সেই শক্তির যে রূপ, শক্তি রূপিণী সেরকম না করে বৈষ্ণবী একটা চেহারা বা বৈষ্ণবী একটা রূপ দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ, মায়ের মূর্তিটা আপনারা দেখবেন আমাদের চারমন্দিরতলা মায়ের মুখটা সবসময় চিন্ময় মূর্তি এবং খুব শান্ত, এবং মায়ের মুখটা খুব নবমীর দিন মায়ের মুখটা চেঞ্জ হয়ে যায়, একটু অন্যরকম মায়ের মুখটা আমরা নিজেরা খুব ফিল করি। আর দ্বিতীয় কথা হচ্ছে মা এখানে আমাদের কাছে ভগবান, আমরা যা চেয়েছি মা সেটাই আমাদের কাছে সাড়া দিয়েছে। আমি জানি না, আমি বলছি এত বড় কথা, আমি নিজে সাড়া পেয়েছি, অতএব আমি এটুকুনি বিশ্বাস করব।
আচ্ছা, এখানে মা যথেষ্ট জাগ্রত এবং দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে এই জন্য আসেন বা দর্শনার্থীরা এই জন্য আসেন যে তাদের মনত বা তাদের যে মনস্কামনা সেটা পূর্ণ হয়। এখানে ভোগেরও কিন্তু যথেষ্ট বড় একটা মাহাত্ম্য আছে, যদি সেই সম্বন্ধে কিছু বলেন।
ভোগের মাহাত্ম্যটা আছে আমাদের যে তিন দিন যে ভোগ হয় এবং তিন দিনের ভোগ হয় মালসা, আপনার যে ইয়েতে পল্লীবাসীগণকে যে আমরা মালসা বিতরণ করি প্রায় নিয়ার অ্যাবাউট সেভেন হান্ড্রেড, এছাড়াও আরও তিন দিন মিলিয়ে আরও টু হান্ড্রেড, এছাড়া ইয়ের আপনার এক্সট্রা যে দর্শনার্থীরা তাদের জন্য আমরা তিন দিনে সাফিসিয়েন্ট ইয়ে করি, তারা যাতে প্রত্যেক দর্শনার্থী কেন ফিরে না যায় যতক্ষণ ভোগটা থাকবে, কারণ প্রত্যেকেই একটু করে মায়ের যেন প্রসাদ বিতরণ মানে প্রসাদ সংগ্রহ করতে পারেন। আমাদের মায়ের ভোগটা একটাই মাহাত্ম্য আছে, আমরা সমস্ত রকম মাকে ভোগ নিবেদনের সমস্ত রকম আমরা সারা বছর যাই খাই সেটা যত যাই হোক সেটা যেন এবারে আমরা চেষ্টা করি সংগ্রহ করার, এবং যত দামি হোক আমরা সেটা মায়ের কাছে আমরা ভোগের হিসাবে নিবেদন করব। সে আম যদি জামরুল যদি আটশো হাজার বারোশো হয় সেটাও আমরা মাকে তিন দিনে চারটে করে বারোটা আমরা জামরুল আম সেটা আমরা নিবেদন করব। আমরা মা আমাদের কাছে ভগবান।
আচ্ছা, মানে এনারা যা খান মাকেও তাই, মানে মায়ের ভোগের জন্য সেটা রক্ষিত থাকে। যাই হোক, আরেকটা বিষয় হচ্ছে কি চন্দননগর মানে জগদ্ধাত্রী পুজো যদি আমরা বলি সেক্ষেত্রে চন্দননগর এবং চন্দননগরের কিন্তু আরেকটা বড় বিশাল একটা মানে ঐতিহ্য রয়েছে বা একটা সৃজন রয়েছে, সেটা কিন্তু চন্দননগরের লাইটিং বা আলোকসজ্জা। তো এইখানকার আমরা জানি যে প্রশাসন কিন্তু সেখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয় এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু একটা মানে বেশ ভালো জায়গায় রয়েছেন। এবারে কি চমক থাকছে যদি সেই সম্বন্ধে একটু বলেন।
আমরা এবছর বিরাশি বছর, দু গত দু বছর হলো হচ্ছে আশি বছর আমাদের এখানে শ্রী দিব্যেন্দু বিশ্বাস ওরফে চিকু আর একাশি চিকু, দু বছরই দিব্যেন্দু বিশ্বাস আমাদের বারোয়ারির প্রসেশনে লাইট করেছেন। আমরা এবারে চিকুকে আমরা বা দিব্যেন্দু বিশ্বাসকে আমরা করছেন না, ওনার জায়গায় লালটু ব্যানার্জি উনি করছেন। এবারে আমার থিম হচ্ছে বিলুপ্তপ্রায় প্রাণী। বিলুপ্তপ্রায় প্রাণীর সম্বন্ধে আমরা তুলে ধরেছি লাইটিংয়ের মাধ্যমে, যাতে সমস্ত বাচ্চা যারা ইয়ে করেনি, যারা জানে না অনেকে যে এই ধরনের প্রাণী আগে ছিল পৃথিবীতে, সেই সব জীবজন্তুকে আমরা তুলে ধরেছি লাইটিংয়ের মাধ্যমে।
চন্দননগরেরই ছেলে, আমার বাড়ি পাদরিপাড়ায়। আর চার মন্দির তলায় প্রথম এলইডি ল্যাম্প দিয়ে পয়সা নিয়ে গেছে চন্দননগরের বুকে, যেটা যেটা আজ অব্দি কেউ দেখাতে পারেনি।
দু হাজার পাঁচ সাল এবং ব্যাটারি চালিত,
ওই বড় বড় জেনারেটর বাদ দিয়ে পলিউশন মুক্তভাবে পজিশন গেছে চার মন্দির তলায়, যেটা মনে রাখার মতো জিনিস একটা।
ব্যাটারি চালিত
তো আশি এবং একাশি বছরে আমাদের এখানে প্রসেশন হয়েছিল নিয়ারলি সিক্সটি সেভেন সেভেন্টিস। তো out of that we are getting first and second, এবং আমাদের আশি সালে মোটামুটি সতেরো এবং আঠেরোটা টোটাল প্রাইজ ঢুকেছিল। মেন মানে সবথেকে সম্মানজনক মানে কেন্দ্রীয় জগদ্ধাত্রী পুজো কমিটি, সেখান থেকে আমরা প্রথম পুরস্কার পাই।
বিশ্ব বাংলা সম্মান।
বিশ্ব বাংলা সম্মান, সেন্ট্রাল কমিটি, মটন ম্যানঘি, এই সমস্ত জায়গা থেকে চার মন্দিরতলাই এমন একটা মানে কমিটি যেটা বছরের পর বছর ধরে প্রথম এবং দ্বিতীয় এই স্থান অধিকার করে চলেছে। এবং লাস্ট ইয়ারও আমরা প্রচুর প্রাইজ পেয়েছি, অ্যারাউন্ড ষোলো সতেরোটা।
একদমই এনারা কিন্তু যেমন মানে দর্শকদের ভিড় টানতে সমর্থ হয় এই চার মন্দির তলা, একই সঙ্গে কিন্তু মানে দর্শকদের যেমন ভিড় থাকে তেমনি প্রাইজেরও কিন্তু ভিড় থাকে। তো এবার সেটাই দেখার, এনারা কিন্তু দিন রাত এক করে ফেলছেন। আমরা যখন এখানে উপস্থিত হয়েছি এনাদের কোনো খাওয়া দাওয়া নেওয়ার কোনো মানে অবকাশ নেই। যেমন শিল্পীরা এখানে দিনরাত পরিশ্রম করছেন, একই সঙ্গে যারা কর্মকর্তারা রয়েছেন তারা তাদের পেছন থেকে সাহায্য করে যাচ্ছেন, সাপোর্ট করে যাচ্ছেন, যাতে দর্শকরা যখন আসবেন এখানে, দর্শনার্থীরা যখন আসবেন তখন যাতে তারা দেখে চোখ মানে না ঘোরাতে পারেন, তেমনিভাবে কিন্তু সেজে উঠছে দর্শকদের জন্য চন্দননগর এবং দর্শনার্থীদের জন্য এই চার মন্দির তলার এই জগদ্ধাত্রী পুজোর পুজো মণ্ডপ, একই সঙ্গে মাতৃ প্রতিমা। তো অবশ্যই আমাদের সেই দিকে নজর থাকবে। ক্যামেরায় মানুষের সঙ্গে রাধেশ্যাম সরকার, News Bangla.